আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে রাসূলগণের বিরুদ্ধাচরণ ফলে পৃথিবীতে যে সকল বিপদ বিপদ আপদ আসে এরই বিবরণ দেওয়া হচ্ছে। যখন কোনো গোত্র বা জনপদের অবধারিত ধ্বংসের দিন ঘনিয়ে আসে তখন সেখানে সেখানে ধনী লোকদের রসুল অথবা রসুলের সাহায্যকারীদের দ্বারা বোঝাবার চেষ্টা করা হয়। তারা যখন তাদের বিরুদ্ধাচরণে লিপ্ত হয়ে যায় তখন ধ্বংস হয়ে যায়। কোনো কোনো বিশেষজ্ঞের মতে আমারনা অর্থ হল আজলি বা আদি ভাগ্যলিপি অনুসারে তারা আল্লাহর হুকুমে নির্ধারিত মন্দ কাজে লিপ্ত হয়ে যায়। অতঃপর বলা হচ্ছে, দেখো নূহ রাদিয়াল্লাহু তাআলা এর পর হতে এই পর্যন্ত কত জাতি ও সম্প্রদায় ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বলা বাহুল্য যে আদেশ দু প্রকারের, তাশরিই বা প্রশাসনিক এবং তাকভিনি তাকভিনি বা সৃষ্টিমূলক। আল্লাহর তাকভিনি বা সৃষ্টিমূলক আদেশ তো প্রত্যেক কিছু বাধ্যগত হয়, যাকে যে আদেশ দেওয়া হয় সে কখনো এর বিপরীত হতে পারে না এবং এতে কোনো স্বাধিকার থাকে না। আলোচ্য আয়াতে ধনবান ব্যক্তিদেরকে নির্দেশ করার নির্দেশ করার কারণ হলো এই যে যতই তাদের অলসতা বা বৈরীভাব বাড়তে থাকে তখন আল্লাহর ক্রোধ তাদের উপর বৃদ্ধি পেতে থাকে। আর কোনো কোনো মুফাসসির বলেন, আমরানা মুতরাফিহা অর্থ হলো আমি তাদের প্রভাব প্রতিপত্তি, সুখ সুখ ও সম্ভার ও জীবিকার উপকরণ বাড়িয়ে দেই, ফলে তারা অমনোযোগিতার নিদ্রায় বিহ্বল হয়ে পড়ে এবং ধন দৌলতের দিকে আকৃষ্ট হয়ে যায়। কয়েকজন সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে সোয়ারি চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আমার কাছে কোনো সোয়ারি নেই যার উপর তোমাদেরকে সোয়া সোয়ার করাতে পারি। এতে সাহাবারা মনক্ষুণ্ণ হয়ে চলে গেলেন। তখনই আয়াতটি অবতীর্ণ হয়। এখানে জিনা হারাম ও এখানে জিনা হারাম হওয়ার দুটি কারণ উল্লেখ করা হয়েছে। এক, একটি অশ্লীল কাজ। দুই হলো সামাজিক অনাসৃষ্টি প্রসার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সপ্ত আসমান ও জমিন বিবাহিত জিনাকারদের প্রতি লানত করে জাহান্নামে এদের লজ্জাস্থান হতে এমন দুর্গন্ধ ছড়াবে যে জাহান্নামীরা অতিষ্ঠ হয়ে পড়বে। বর্তমান বিশ্বে গোলযোগ, চুরি, ডাকাতি, হত্যা ও সন্ত্রাসের যে ছড়াছড়ি অনুসন্ধান করলে দেখা যাবে এর অধিকাংশই নেপথ্যে রয়েছে অবৈধ ও অবাধ ও যৌনাচার। সুরা বনী ইসরাইল। আহাদ আহাদ শব্দের মাঝে আল্লাহর সকল আহকাম, আদেশ, নির্দেশ এবং মানুষের মধ্যে পারস্পরিক সম্পাদিত চুক্তি প্রভৃতি অন্তর্ভুক্ত রয়েছে। তাফসিরে কবিরে তাফসিরে কবিরে আছে, যে সকল চুক্তিপত্র কোনো কার্য সম্পাদনে দৃঢ়তা প্রকাশার্থে লিখিত হয় একে আহাদ বা অঙ্গীকার বলা হয়। তাফসিরে খায়েনে আছে, মানুষের নিজস্ব পণ্যকে আহাদ বলা হয়। এই ব্যাখ্যা অনুযায়ী ওয়াদা ও আহাদের অন্তর্গত। আহাদের অন্তর্গত হবে। কিন্তু পার্থক্য হলো এই ওয়াদা পূর্ণ করা ব্যক্তিগত আল্লাহ ভীরুতার উপর নির্ভরশীল, সেখানে আইন আদালতের আশ্রয় লওয়া যেতে পারে না। আর আহাদ বা চুক্তিপত্রের ক্ষেত্রে ব্যতিক্রম হলে আইন আদালতের আশ্রয় নেওয়া যেতে পারে। আর ওয়াদা হোক অথবা আহাদ হোক, দুটোই পূরণ করা ওয়াজিব বা অপরিহার্য হয়, যদি এটি শরীয়ত সম্মত বৈধ বিষয় হয় এবং ব্যক্তিগতভাবেও এতে কোনো আপত্তি না থাকে। আর যদি ব্যক্তিগতভাবে কোনো আপত্তি থাকে তবে পূর্ণ করার অপরিহার্যতা রহিত হয়ে যায়। তোমাদের রব কি তোমাদেরকে পুত্র সন্তান বেছে দিয়েছেন আর তিনি নিজে ফেরেশতাদেরকে কন্যারূপে গ্রহণ করেছেন? আরবের কিছু কিছু মূর্খ এরূপ ধারণার উপর প্রতিষ্ঠিত ছিল, অথচ তাদের এই ধারণা দুটি কারণে প্রত্যাখ্যাত ও অস্বীকৃত হয়েছে। এক, তারা আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করেছে, অথচ সন্তান হতে আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে পূত পবিত্র। দুই, সন্তানই আবার এমন যাদের নিজের জন্য অপকর্মরূপে মনে করা হয়। অতএব এই বাক্য আল্লাহর প্রতি দুটি অনিষ্টের কথা আরোপ করা হয়েছে। অতএব তাদের উক্ত ধারণা অবাস্তব অস্বীকৃত। আল্লাহ তাআলা বলেছেন, আমি এই কোরআন ইহ পরকালিক প্রত্যেক বিষয় অতি পরিষ্কার ও স্পষ্টগত রূপে বর্ণনা করেছি, যেন লোকেরা এটি সম্যক রূপে বুঝতে পারে। কিন্তু এত দ্বারা এর দ্বারা অবিশ্বাসীদের অবিশ্বাস ও অশ্রদ্ধা ক্রমে বৃদ্ধি বেড়ে চলেছে। ফলত এরা কখনো সুপথ পাবে না। অর্থাৎ কাফেরেরা কোরআন শরীফ বুঝতে না বা কারা বুঝত না।
কাফেরেরা কোরআন শরীফ বুঝত না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন শরীফ তেলাওয়াত করতেন তখন তাদের আদি ভণ্ডামি মাঝখানে অন্তরায় হতে যেত, যা দিয়ে এতে কোনো চিন্তা ভাবনা করতে পারত না এবং অন্য কেউ বুঝতে চেষ্টা করলেও তার প্রতি ভ্রূক্ষেপ তা করত না। আর তাদের ইন্দ্রিয় ইন্দ্রিয় শক্তি অপ অকর্মা হওয়ার কারণ প্রমাণ হলো, তারা যখন কোরআন মজিদে তাওহীদের বিবরণ এবং শিরকের কুলক্ষণ শুনত তখন তারা পর্যাপ্ত পথ হয়ে পলায়ন করে। মক্কার মুশরিকদের অবস্থা ছিল এইরূপ। পয়গম্বররা মানবিক বৈশিষ্ট্য হতে মুক্ত নন। তারা যেমন রোগাক্রান্ত হতে পারেন, তেমনি তাদের উপর জাদু ক্রিয়াও অসম্ভব সম্ভবপর, কেননা জাদুক্রিয়া বিশেষ সম্ভবপর, কারণ জিন ইত্যাদির প্রভাবে হয়ে থাকে। হাদিসে আছে যে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরও জাদু ক্রিয়া হয়েছিল। শেষ আয়াতে কাফেরেরা তাকে জাদুগ্রস্ত বলেছে এবং কোরআন তা খণ্ডন করেছে। অতএব জাদুর হাদিসটি এই আয়াতের খেলাফ নয়, তবে কাফেরেরা এখানে জাদুগ্রস্ত দ্বারা পাগল হওয়াকে বোঝাতে চেয়েছেন, তাই কোরআন একে অস্বীকার করেছে।